Good morning friends, এখন প্রায় সকাল 7টা বাজে। আর আজকে 7টার থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে নতুন ব্লগ মানে স্টার্ট করলাম, তো দেখতে থাকো।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি মাসান পাটে। তো এই যে দেখো আমি সাজছি। তো এখন আমরা সবাই মিলে মাসান পাটে মানে পাটে যাব। তো দেখতে থাকো, দেখতে থাকো আমরা কি এনজয় করি। তো আমরা এখন যাচ্ছি। এই কালারের শাড়িটা পরছি আর এই কালারের ব্লাউজ।
মেলা খাবি না?
তো গাইজ এই মেলাটায় তো আমরা যাচ্ছি, এই মেলাটা কিন্তু বেশিরভাগ মানুষ সকালবেলায় যায়। ওখানে মাসান পূজা আর কি হয়। তো সকাল সকাল ওখানে আর কি দই চিড়া দিয়ে মাসান ঠাকুরকে পূজা দেওয়া লাগে, তো এর জন্যই এত সকাল সকাল যাওয়া।
ওই যে আমাদের বড় দেবী আসতেছে, ছোট দেবী একটু সামনে দাঁড়াও। এই যে আমার ছেলে, এ ছেলের আবার ভাও খায়।
এই যে মা বেশি চকচকা লাগতেছে কেন?
লাগে কার আংটি।
ও মা, আগে ভালো লাগছিল না, এখন কারণ কি এখন এই কানের গুলো আগে ভালো
হ্যাঁ দেখি,
নাকি আগেই ভালো লাগতো।
না না ঠিক আছে।
আমার না লজ্জা লাগছে
কার সাথে যাইতে লজ্জা লাগতেছে? হ্যাঁ,
আমাদের সাথে।
কার সাথে যাইতে লজ্জা লাগতেছে?
কারোর সাথেই না,
তাহলে যাওয়া বন্ধ কর।
যাইতে চাই নাই। কি ওই একটা থাকলে যাবো না,
খাবো মা, এই খিদা পেয়েছে, আমি খাওয়া।
আমিও অন্য কিছু খাই।
তা আমরা কেউ খাইনি, না খাই আছি, পুজো দিব না।
তা আমি থড়ি দিব।
তোর দেওয়া লাগবে না, যা আসে না এখন।
কোন টোটো? রকি আসবে এখন। এখানে আমরা বসি আজকে, সবাই বসে, আজকে আমরা বসি। দোকানে বসলাম।
তো এই যে আমার ছোট যা আর আমার ছোট জায়ের ছেলে আসলো। তো গাইজ আমরা টোটোতে উঠে পড়লাম, এখন যাচ্ছি।
এটা কি ডিরেক্ট যাবে মা মাসান পাট? হ্যাঁ, মাসান পাটই যাবে ডাইরেক্ট। হ্যাঁ,
তো মাসান পাটই তো যাবে ডাইরেক্ট।
তো গাইস আমরা মেলা বাড়িতে চলে আসলাম, তো দেখতে থাকো তোমরা।
যা এখন না, পরে পূজা দিই। কই মেজো না কই ঢুকলো?
প্রণামীর জন্য মুক্ত হস্তে বাবাকে যা অর্থ করে দেবেন এবং প্রশাসন তার জন্য ব্যবস্থা নিতে বাধ্য। মন্দির বাউন্ডারির ভেতরে সাইকেল ও মোটরসাইকেল নিয়ে প্রবেশ করবেন। পাকা রাস্তার উপরে টোটো রিক্সা।
তারপরে এই যে দেখো আমরা কিন্তু মেন মন্দিরে ঢুকিনি, তো মেন মন্দিরের সামনে কিন্তু অনেক ঠাকুর থাকে, তো আমরা সেই ঠাকুরের ওখানে পূজা দিব। তো সব কিছু রেডি করে এই যে এখন শান্তির জল নিচ্ছি, নেওয়ার পরে কিন্তু আমরা এখন পূজাটা করে নিব।
দর্শনার্থীদের জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মন্দির উন্নয়নের স্বার্থে সকল ভক্তবৃন্দকে অবগত করা হচ্ছে যে আপনারা পাঠা বলি, কবুতর বলি ও প্রণামীর জন্য মুক্ত হস্তে বাবাকে যা অর্থ করি দেবেন তা সঠিক হিসাবের জন্য অবশ্যই।
তো গাইস পূজা টুজা দেওয়া হয়ে গেল। এই যে আমরা উঠছি ঘরের, মানে গড়ের মাথা এটা বলে, তো এখানে আর কি পাহাড়ের মতন উঁচু, তো সেখানে আমরা এখন উঠছি। ওখানে যে যে ওই যে পূজা দিয়েছি প্রসাদগুলো, সেগুলো একটু একটু করে সবাই নিব, আর সবাই এখানে কিন্তু ওঠে এই গড়ার মাথায়।
তো এই যে সবাই এখানে উঠে কিন্তু এরকম করে দই চিড়া কলা মেখে কিন্তু সবাই প্রসাদ খায়। তো এই যে কিছু কিছু প্রসাদ রেখে দিচ্ছি বাড়ির জন্য, আর এগুলো মানে মেখে নিচ্ছি। আমরা মানে 7 জন নাকি 8 জন গেছি আর কি। তো সবাই মিলে একটু একটু করে প্রসাদ নিব, তাই আমি এখন মেখে সবার হাতে হাতে দিব। তো এই যে সবাই মিলে একটু ঘোরাঘুরি করছি আর সবাই মিলে খুব হাসাহাসি করছি আর কি। যেহেতু আজকে ওয়েদারটা অনেক ভালো, অনেক ভালো, একদমই গরম লাগছে না একদম, মানে যেহেতু আবার সকালবেলা আর তার মধ্যে ওয়েদার কিন্তু 3-4 দিন থেকে অনেকটা ভালো, তো খুব মজা করলাম কিন্তু আজকে। তো সবাই মিলে এত হাসাহাসি, মেয়েরা আর কি নানান কথা বলছে, তো আমার হাসতে হাসতে পেট ফেটে যাচ্ছে। তো এই যে দেখো সবাই মিলে অনেক হাসছি। তো গাইজ দেখো কতটা উপরে আমরা উঠে গেছি, আর এগুলো সব কিন্তু দোকানের চাল, এই যে উপর থেকে দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে সবাই মিলে আমরা কিন্তু এখানে অনেকজনই ওঠে আর কি, এখানে এই মেলাতে আসলে এই জায়গাটাই উঠবেই সবাই আর কি। তো আমরাও উঠেছি তাই। তারপরে দেখো এই যে আমার ছেলে আর আমার ভাস্তা আর কি হাতে সুতা বাঁধবে বলছে, তো আমার যা বলছে ঠিক আছে পরে নে, তো দিদি আর কি পরালো সুতাগুলো আর কি ওদেরকে। এখন আর কি গাইস গড়ের থেকে নামছি, তো এখন একটু মেলা বাড়িতে ঘুরে টুরে তারপরে কিন্তু আমরা বাড়ি যাব। তো নিচে নামলাম, নামার পরে কিন্তু খাবার দোকানে চলে আসছি। তো সবাই বলছে যে ভেলপুরি খাবো, তো এর জন্য ভেলপুরির দোকানে ঢুকে পড়েছি। আর এই যে দেখো সবাই মিলে এখন ভেলপুরি খাচ্ছি। ভেলপুরি খাওয়ার পরে এই যে ফুচকার দোকানে চলে এসেছি, ফুচকা এখন সবাই মিলে খাবো। আবার ভেলপুরি খেয়ে নাকি হয়নি, এখন ফুচকা খেতেই হবে, তো এখনই সঙ্গে সঙ্গে আর কি আবার ফুচকা খাবে। তো ঠিক আছে খেয়ে নাও সবাই মিলে।
সমস্ত মেলাবাড়িতে সিসি ক্যামেরা লাগানো রয়েছে, কোন রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে বা ঘটানোর চেষ্টা করলে কমিটি এবং প্রশাসন তার উপর কঠোর ব্যবস্থা নিতে বাধ্য থাকবে।
মালা তো খুলেই না, খুলে না দোকানদারের কাছে। চলো মালাটা খুলে গেল। ওই মালা কিনবি?
মন্দির বাউন্ডারির ভেতরে সাইকেল ও মোটর সাইকেল নিয়ে প্রবেশ করবেন না।
মালা কিনলে কেন? নাম দিয়ে লাগল কি
পাকা রাস্তা এবং প্রশাসন তার উপর কঠোর ব্যবস্থা নিতে বাধ্য থাকবে।
ওই যে
মন্দির বাউন্ডারির ভেতরে সাইকেল ও মোটর সাইকেল নিয়ে প্রবেশ করবেন না। পাকা রাস্তার ওপরে টোটো রিক্সা, ভ্যান এবং কোন রকম যানবাহন রাখবেন না।
তো গাইস, মেলা টেলা ঘুরে আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি, এখন কিন্তু আমরা যাচ্ছি বাড়িতে।
তো এই একটা ট্রে কিনেছি, এই একটা ট্রে কিনেছি, আর এই একটা প্লেট, এই একটা প্লেট, আর এই একটা প্লেট, আর 5টা চামচ, আর একটা খুন্তি, আর এগুলো 5টা সেট কিনেছি, ছোট প্লেট আর কি। আর এই যে কাপ, কাপটার ডিজাইনটা এই টাইপের আর কি, এগুলোই কিনছি। আর আমার ছেলে একটা এই যে এটা কিনেছে, আর একটা গলার মালা কিনেছে, আর মেয়েরা আংটি কিনেছে। এইসব আজকে কেনা হয়েছে। তো গাইস বাড়িতে চলে আসলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।